ডিসেম্বর মাস অ্যাডমিশন ফিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি।
ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে লিবারেল ইন্টারন্যাশনাল স্কুলে নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। দিবসটি ঘিরে স্কুল প্রাঙ্গণ সাজানো হয় লাল সবুজের বর্ণিল সাজে। অনুষ্ঠানের অংশ হিসেবে অনুষ্ঠিত হয় চিত্রাঙ্কন প্রতিযোগিতা, যেখানে শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধ, শহীদ মিনার, জাতীয় পতাকা ও বিজয় প্রতীকী নানা বিষয় অঙ্কনের মাধ্যমে নিজেদের দেশপ্রেম ও সৃজনশীলতা প্রকাশ করে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি শিক্ষার্থীরা।
আজকে বিজয় দিবস স্কুলে প্রোগ্রাম হচ্ছে। আমি চিত্র অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ হয়েছি। স্কুলটা অনেক ভালো, স্কুলটাতে পড়তে পেরে আমি অনেক খুশি।
ডিসেম্বর উপলক্ষে স্কুলে চিত্র অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। আমরা সবাই চিত্র অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, খুবই ভালো লেগেছে। আজ বিজয় দিবস, আমাদের মিস ম্যাডামরা আমাদের খুব আদর করে, তাই আমরা স্কুলে এসেছি।
ষোলোই ডিসেম্বর আজকে আমরা এখানে পড়ে খুব খুশি হয়েছি স্কুলে।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, আমরা সবাই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি।
নতুন প্রজন্মের মাঝে দেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের গৌরব গাথা ও দেশপ্রেম জাগিয়ে তুলতেই এই আয়োজন বলে জানান স্কুলের প্রধান শিক্ষক।
লিবারেল ইন্টারন্যাশনাল স্কুল প্রতি বছর বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস আয়োজন করে থাকে। এই বছরও আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আর্ট কম্পিটিশন আয়োজন করেছি। শিক্ষার্থীরা তাদের এই আর্ট কম্পিটিশনের মাধ্যমে তারা তাদের সৃজনশীলতা, মননশীলতা, চিন্তা শক্তি এবং নিজেদের আত্মপ্রকাশের মাধ্যমে তাদের রঙ ও তুলির মাধ্যমে নিজেদেরকে আত্মপ্রকাশ করে থাকে।
শিক্ষার্থীরা শুধু পাঠ্যপুস্তকেই নয়, দেশকে জানুক হৃদয় দিয়েও। এই উদ্দেশ্যেই প্রতি বছর বিজয় দিবসে বিশেষ আয়োজন। সেই সাথে স্কুলে নতুন ভর্তিতে থাকছে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট বলে জানান স্কুল কর্তৃপক্ষ।
আজকে আমাদের জন্য আসলে গর্বের দিন বলা যায়, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনে আমরা পেয়েছি আমাদের প্রিয় দেশ বাংলাদেশ। মুক্তিযোদ্ধাদের মাধ্যমে, তাদের আত্মত্যাগের মাধ্যমেই এমন একটি অর্জন আমাদের দ্বারা সম্ভব। তাদের মাধ্যমে আমরা আমাদের ভাষায় কথা বলতে পারি, পড়াশোনা করতে পারি এবং লাল সবুজের পতাকা হাতে নিয়ে আমরা গর্ববোধ করতে পারি। এই দিবসকে কেন্দ্র করে আমরা একটি সুন্দর আয়োজন করেছি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এটা আমাদের প্রতি বছরে হয়ে থাকে। এই বিজয় দিবসকে মাথায় রেখে আমরা পুরো ডিসেম্বর মাস অ্যাডমিশন ফিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি। তো সবাই আমাদের স্কুলটা অবশ্যই ভিজিট করে যাবেন। আপনার বাচ্চা ভর্তি করানোর ব্যাপারটা আসতেছে পরে। আশা করছি আপনারা আমাদের ক্যাম্পাস ভিজিট করলেই বুঝতে পারবেন আমাদের পড়ালেখার মান কেমন হতে পারে, আমাদের পরিবেশ কেমন হতে পারে, আমাদের শিক্ষকদের কোয়ালিটি ম্যানেজমেন্ট কেমন, সবই বুঝতে পারবেন আশা করছি।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়।
এই সময় অনুষ্ঠানে স্কুলের পরিচালক নাসিমুল হক ইমরান, আকিব নেওয়াজ চৌধুরী, মোহাম্মদ আলমগীর, ইসমাইল হোসেন শিপন, স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকগণ সহ বিশিষ্ট স্থানীয় জনেরা উপস্থিত ছিলেন। Salma Yasmin, twenty four, Chattogram.